কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছেন? জি আমি ভালো আছি। কোথা থেকে আসছেন?
এই তো আমি পাঠানবাড়ি সড়ক থেকে আসছি।
পাঠানবাড়ি সড়ক। আপনি কি এখানে থাকেন?
না, ওই ছেলের বাসায় এসছি।
ছেলের বাসায়, মানে ছেলে এখানে থাকে? কি করে ছেলে?
ছেলে আছে, ব্যবসা বাণিজ্য করে টুকটাক।
আচ্ছা, কি অবস্থা এখন ওখানে?
ওদের ওখানে হাঁটু পানি।
এক হাঁটু।
হ্যাঁ, ওটা সাইড রোড যেটাকে বলা হয়, ওখানেও হাঁটু পানি।
জি জি।
এরপরে তো এই রোড যেটা আজকে আজকে রোড, এখানে কোমর পানি। ওখানে
কোমর, মানে রোড হইলো কোমর পানি, আর এদিক দিয়ে তো হাঁটু পানি।
জি কোমর পানি। এদিক দিয়ে একটু কম এখন, এই যে এদিকে এসতেছি।
আমি গেছি ওদিকে ওই পর্যন্ত।
জি,
তো ওনারা কি মানে বাসায় আছেন?
বাসা আটকা পড়ে আছে ওখানে কষ্ট করে, খাওয়ার পানির অভাব, ব্যবহার পানির অভাব, ইলেকট্রিক নাই, এই জন্য কষ্ট করে এই ওই যে একটা ইউনিভার্সিটি আছে ওখানে, কলেজ ইউনিভার্সিটি, ওখান থেকে টিউবওয়েল আছে, ওখান থেকে পানিগুলো সংগ্রহ করতেছে এলাকার লোক, একটা জায়গায় শুধু ওরা সুযোগটা করে দিছে, ওইটা পানি পান করে বাঁচে রয়েছে কোনো রকম।
হ্যাঁ। ও, টিউবওয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি খাবার টাবার?
না, খাবারের জন্য অসুবিধা হচ্ছে না, ওই পানি সংগ্রহ করে পূর্বের কিনা চাউল ডাল সব আছে, সেই হিসাবে চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো ওনাদেরকে এখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া যাচ্ছে না?
না, এমন কোনো উদ্যোগ তো কারো কাছে নেই, সবাই ধৈর্য ধরেই আছে, কত পানি নেমে গেলে ওরা আবার আগের অবস্থানে ফিরে আসবে, এই অবস্থা আশা করতেছে আর কি।
আচ্ছা। ও আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমার বাড়ি ফেনী সোনাগাজী বক্তার মুন্সি, আমার গ্রামের বাড়ি বক্তার মুন্সি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ছেলের বাসায় এসেছিলাম।
ওইখানে আপনাদের, আপনি যেখান থেকে আসছেন ওইখানে বন্যা হচ্ছে না?
না, ওখানে আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ওকে, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন?
এই বাসা থেকে ভাইয়া, এই যে পাঠানবাড়ি মোড়ে।
কত দূর? ও আচ্ছা, ওদিকে পানি কতটুকু কমছে না?
একটু কমছে, কমছে।
এখানে কি আপনি থাকেন?
না, আমার বোনের বাসা থাকি এখন, বা গ্রামের বাড়িতে পানি উঠছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে বোনের বাসায় আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বালিগঞ্জ, মধুয়া বালিগঞ্জ নিয়ে।
আপনার গ্রামের বাড়ি কোথায়? ও ও আচ্ছা আচ্ছা, আপনি ওখান থেকে এখানে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওদিকে আর পানি বেশি।
ওদিকে কি আরো বেশি পানি? ও, এখন কোথায় যাবেন?
এখন যাবো গ্রামের বাড়ি, দেখে আসবো কি কন্ডিশন।
ও আচ্ছা, দেখতে যাচ্ছেন।
জি জি, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালো আছেন কাকা?
আচ্ছা, যাব একটু ফেনী টাং রোড যাবো।
কই যাবেন? জি, টাং রোড।
টাং রোড, টাং রোড।
আচ্ছা আচ্ছা, ওখানে কি কেউ আছে আপনার?
না, আছে বলতে আছে, এখানে লোক আছে।
লোক আছে, দেখতে যাবেন?
দেখতে পাবো।
কি হয় আপনার?
আমার ছোটো ভাই।
ছোট ভাই। আচ্ছা আচ্ছা, যোগাযোগ হয় নাই?
না, যোগাযোগ একবার না, তেমন যোগাযোগ হয় না, মোবাইল বন্ধ তো, কারণ নাই।
ও আচ্ছা, মোবাইল বন্ধ, কারণ নাই, মানে সরাসরি গিয়ে দেখা করবেন।
দেখা করবো।
কোথা থেকে আসছেন?
আসছি মোহাম্মদ আলী থেকে।
মোহাম্মদ আলী, এটা কোথায়?
এই তো ফেনীর উত্তর অল্প।
ও, ওইখানে আপনি থাকেন।
হ্যাঁ, এখানে আমার বাড়ি।
আচ্ছা, ওদিকে কি অবস্থা? ওদিকে বন্যা হচ্ছে
ওইদিকে বন্যা হচ্ছে, এখান থেকে এদিক থেকে ওইখানে পানি আর বেশি।
বেশি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সালাম।